ক্লাসরুমে ঢুকলো বিষধর সাপ, বন্ধ পঠন পাঠন, পরিবেশ প্রেমীদের সহযোগিতায় উদ্ধার সাপ। ক্লাসের মধ্যে ঢুকে পড়ল একটি বিষধর সাপ, যা দেখে আতঙ্কিত হয়ে পালিয়ে যান ছাত্রছাত্রীরা। বন্ধ হয়ে পড়ে ক্লাসের পঠন পাঠন। বুধবার এমনই ঘটনা ঘটল ময়নাগুড়ি ব্লকের জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর বিদ্যালয়ে। ঘটনার পরই স্কুলের শিক্ষকেরা যোগাযোগ করেন ময়নাগুড়ি রোড পরিবেশ প্রেমী সংগঠনের সাথে। তারা এসে সাপটিকে উদ্ধার করেন। তারা জানিয়েছেন, উদ্ধার হওয়া সাপটি গোখরো সাপ। এটি একটি বিষধর প্রজাতির সাপ। সাপটিকে উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
জল্পেশ এলকে হাই স্কুলের মধ্যে ক্লাস চলাকালীন এটি গোখরো সাপ ঢুকে যায়। আর আমরা আসি, আমি এবং আমার সহকর্মী অমল দুজনে এসে সাপটিকে রেস্কিউ করি। হ্যাঁ, এটা স্পেকটেকেল কবরা, সাপটিকে আমরা এখান থেকে উদ্ধার করি। এবং এখানে সাপ ঢোকার কারণেই এই ছাত্রছাত্রীদের মধ্যে একটা আতঙ্ক ছড়ায়। তো সাপটি উদ্ধার করার পরে সেই আতঙ্ক মুক্ত হয় এবং স্বাভাবিক পরিস্থিতি এখন হয়। আমরা এই সাপটিকে নিরাপদ জায়গায় ছেড়ে দেবো।
বিশাল একটা গোখরো সাপ, বেশ মোটা সোটা এবং বড় সড়ো। এর ফলে ছাত্রদের মধ্যে বেশ আতঙ্ক তৈরি হয় এবং আমাদের ময়নাগুড়ি পিপিএসকে ফোন করার পরে সঙ্গে সঙ্গেই আমাদের নন্দুদা চলে আসেন, অমল রায় সেও আসে। দুজন মিলে খুব দক্ষতার সঙ্গে সাপ দুটোকে উদ্ধার করেছেন। এর ফলে কিন্তু স্কুলের ছাত্রগুলো খুব শান্তি পেয়েছে এবং আতঙ্কমুক্ত হয়েছে। স্কুলটা আবার এখন শুরু করা যাবে। সাপের জন্য কিছুক্ষণ ক্লাস বন্ধ হয়ে গিয়েছিল। বিদ্যালয়ের পক্ষ থেকে ময়নাগুড়ি পিপিএস নন্দুদা এবং অমল রায়কে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর আমি এই স্কুলের শিক্ষক মোহাম্মদ শফিউল্লাহ।
দেখেন কই ব্যাগ দূরে না একটু।